আসসালামু আলাইকুম, welcome to another blog. এই যে আকিফ পিছে ঘুমাচ্ছে। যাই হোক, আজকে আমি যাচ্ছি কুমিল্লা। এসএ কর্পোরেশনের একটা ব্রাঞ্চ আছে, সেখানে আমার কিছু প্রমোশনাল লাইভ আছে, কিছু কন্টেন্ট শুট করব। তো একা একা আমার কুমিল্লা যেতে মন চাচ্ছিল না। তো আজকে যেহেতু স্যাটারডে, মানে আম্মু ফ্রি, ভাইয়া ভাবির অফিস নাই, তো আমি আম্মু ভাইয়া ভাবি জায়ান সবাইকে নিয়ে কুমিল্লা যাচ্ছি। তো চলেন যেতে পথে আমরা পুরাটা ট্যুর এনজয় করি। হাইওয়ে ইনে থামার ইচ্ছা আছে, মানে থামার ইচ্ছা আছে বলতে যাওয়ার ইচ্ছা আছে, বাট হাইওয়ে ইন হচ্ছে আমাদের আউটলেট থেকে অ্যারাউন্ড 30 কিলো দূরে, তো ওখানে যাব নাকি শিওর না, বাট মিয়ামিতে থামতে পারি। তো <laughs> চিন্তা করলাম আপনাদের সাথে একটা ব্লগ বানায় ফেলি, যেহেতু আমি চেষ্টা করতেছি ইউটিউবে খুব রেগুলার হওয়ার। বাই the way, ঘুমাইছি সকাল 8টার সময়। তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে, এই টেনশনে সারা রাত ঘুম হয় নাই যে কখন ঘুমাবো ঘুম থেকে উঠবো। ফাইনালি আমি 10টার সময় উঠে গোসল টোসল করে রেডি হয়েছি। এখন 11:30টার মতো বাজে, বের হয়ে যাব। আচ্ছা, আর রিসেন্টলি যেহেতু আমি একটা টার্গেট নিয়েছি, আমি 75 কেজিতে আসবো, তো এটা এখন আর হবে না। ডিসেম্বরের 5 তারিখের মধ্যে এটা আর আমার একটা চ্যালেঞ্জ ছিল, বাট হবে না, কারণ আমার এই ডিসেম্বরে 4 থেকে 5টা ট্যুর আছে দেশের ভিতরে, এবং এই শীতটা আমি প্রপারলি এনজয় করতে চাই। আমি অনেকগুলা রিসর্ট ঘুরতে চাই এবং নেক্সট ব্লগগুলোই হয়তো দেখবেন আমি কোনো একটা রিসর্টে গিয়েছি এবং পুরা ডিসেম্বর জানুয়ারি আমি ফাটায় ঘুরবো। তো ইনশাল্লাহ আমি চেষ্টা করব ডিসেম্বরের 31-এর মধ্যে 75 কেজিতে চলে আসার। আদৌ জানি না এটা সম্ভব হবে নাকি, আমি খুব চেষ্টা করতেছি। ফিডব্যাক রিসেট তো আছেই, আমাকে যথেষ্ট সাপোর্ট করতেছে। তাছাড়া আজকে আমি ব্রেকফাস্টে ওদের এই মিল রিপ্লেসমেন্টটা খাচ্ছি এবং আজকেও আমি চেষ্টা করব বাইরে গিয়ে যদি মিল রিপ্লেসমেন্টের উপরেই থাকতে পারি বেটার, যদি একদম খুব খেতে মন চায় তাহলে খাবো। দুইটা স্যাশে নিয়ে নিচ্ছি এই ফিডব্যাকের একটা শেকার সহ, আর এখন আমি একটা খেয়ে যাব, সাথে আমি একটু কফি মিক্স করে নিচ্ছি। এইটার মধ্যে মোটামুটি 200 ক্যালোরি থাকে, তো এক প্লেট ভাতের সমান আমি মনে করি, এবং এটা বেশ মজা। আজকে কফিটা বেশি পড়ে গেছে। এমন একটা মিল রিপ্লেসমেন্ট খেয়ে 3-4 ঘন্টা থাকা যায়, কোনো ক্ষুধা লাগে না। এরপর আমি একটা শসা খেয়ে নিই। আজকেরটা অনেক স্ট্রং হয়ে গেছে, কারণ আজকে অনেক কফি পড়ে গেছে এই ভিডিও করতে গিয়ে। ব্যাগের মধ্যে এই যে শেকারটা নিয়ে নিচ্ছি, আমার মাইক্রোফোন আছে কন্টেন্টের জন্য লাগবে এই দুইটা। চলেন বেরোই, আম্মুরা চলে আসছে।
হ্যালো জায়ান, তোমাকে অনেক নাইস লাগছে।
হ্যালো।
জুতাটা কি কে দিয়েছে তোমাকে?
ফুপি।
কোন ফুপ্পি?
আরে ফুপি।
আচ্ছা, আজকে আমরা কোথায় যাচ্ছি তুমি জানো?
না।
এটা জানো না? আজকে আমরা কুমিল্লা ঘুরতে যাচ্ছি।
ওকে।
চলো।
ওকে।
এই সব নিছস তুই? সব জিনিস, রিং লাইট ঢুকা সুন্দর করে। আর সবাই হচ্ছে এখন কফি খাবে, আমি কফি নিয়ে আসি। জায়ান, সকাল সকাল তোমার কি শুরু হয়ে গেল? তুমি কি খাবে? হ্যাঁ, চিপস টিপস কিনে নিচ্ছি আমরা, কারণ ও একটু পরেই প্রবলেম শুরু করবে। কফিগুলোর জন্য বর্তমানে আসলে কোনো টাকা লাগতেছে না। এটা আমরা আমাদের ট্রাভেল এজেন্সি থেকেই 5টা কফি চুরি করে নিয়ে যাচ্ছি, যেটা আমাদের ক্লায়েন্টদের জন্য। এই যে এটা আমাদের ট্রাভেল এজেন্সির অফিস, এক পাশ দেখাইলাম। এই কফিটা আমাদের অনেক মজা, আপনারা আসবেন, আসলে খাওয়াবো। আর ওই পাশেই হচ্ছে আমাদের রেস্টুরেন্ট ভরপেট, এখানে খিচুড়ি রান্না হচ্ছে এখন। এখন রেস্টুরেন্ট ওপেন হয় নাই, 12টার পর ওপেন হয়। গরম রান্না হচ্ছে। চলো চলো, এই কফি খেতে খেতে আমরা এখন কুমিল্লা চলে যাব। চলো, তোমার বউয়ের হ্যাপি বার্থডে।
ঠিক আছে, কালকে ছুটি কাটাবো, সমস্যা নেই।
আচ্ছা, কে ছুটি দিবারে দেখবো নে।
আপনি দিবেন।
চল নাও কফি নাও।
আম্মু খাবা? হ্যাঁ,
খাবে না আবার, প্রথমে বলবে কি দরকার, খাবো না, এরপর সবার আগে আসবে খাইতে।
এটাই তো বললাম, আমি তো বললাম। কি আবার না খাওয়া যায়?
না খেলে তো আরো ভালো।
আমি খাবো না, তুই খা। জায়ান, জায়ান তুমি কিন্তু সেই একটা কেনাকাটা করলা।
কালাম্বার পার কাছে রাখে নাকি না ওই সামনে রাখতে ছিল ভাই, মাঝখানে তুই।
চলে আসলাম হানিফ ফ্লাইওভার। রাস্তা বেশ খালি, এখন বাজে 1:17। ইনশাল্লাহ আমরা খুব তাড়াতাড়ি পৌঁছায় যাব, যদিও গাড়ি ওভারলোড, একটু আস্তে যেতে হচ্ছে। আমরা রাস্তা থেকে কটবেল কিনে খাইছি, এখন আমরা আছি এটা কি মায়ামি, মায়ামিতে আমরা একটু চাটা খাবো। চলো বেবি চলো। ভাই আমি তোমাকে বললাম যে তুমি অপেক্ষা করো, আমি মিষ্টির একটা ভিডিও নেব।
খুবই মজা,
মিষ্টিটা কেমন? মজা?
খুবই মজা।
আচ্ছা, এখানে এসে এখন আর কেউ চা বিস্কিট খাইতে চাচ্ছে না, সবাই মিষ্টিটা খাবে। বন্ধুরা, আমরা মিলে মিষ্টির স্টক শেষ করে ফেলতেছি।
এই মিষ্টি একটাই আমি খাইনি।
তুমি খাবে বাবু?
দেন খাও।
খাও না, ও মিষ্টি আমার মতো পছন্দ করে না। রুবেল ভাই, কেমন মিষ্টিটা?
আলহামদুলিল্লাহ ভালোই।
খাও প্রান্ত, তোমার বউয়ের জন্মদিন, তুমি খাও আজকে, ফান করো।
মজা। না, রাতে গিয়ে ইয়ে করবো।
তাহলে তোরা কেউ চা খাবি না নাকি?
না,
এখন এরা মিষ্টির সাথে বিস্কিট খাবে।
আমি একটা মিষ্টি খেতে
নে প্রান্ত, খা, তুই খা গরম বিস্কিট।
গরম গরম শিরা দিয়ে চুপায় চুপায় খাই।
যদিও আমি ডায়েটে আছি, আমি গাড়ির মধ্যে একটা আমড়া খাইছি। তোমাদের এগুলা দেখে আমার খুব খারাপ লাগতেছে।
মিষ্টি দেখান, মিষ্টিটা মজা আছে।
না না, তোমরা মজার মিষ্টি খাও। কি কম্বিনেশন বন্ধুরা, দেখ।
মিষ্টি শিরা।
রুবেল ভাই, আপনার কিন্তু পেটটা খারাপ হবে কনফার্ম।
আমি পেটে গুদা আছে, গুদা পেট খারাপ হবে না।
আমি নজর দিচ্ছি, আমি এটা কোনোভাবেই মানতে পারতেছি না।
না, আলহামদুলিল্লাহ পেট খারাপ হবে না,
আপনি চিনি শিরার মধ্যে বিস্কিট ডুবাই খাচ্ছেন। না, রুবেল ভাইয়ের কিছু হইলে আমরা ঢাকায় যেতে পারবো না বন্ধুরা,
আলহামদুলিল্লাহ কিছু হবে না।
ইনশাল্লাহ। থু। এই তুমি কি খাবা এখন? ওকে একটা মিষ্টি টেস্ট করতে দিছে, এখন সে এটা খাবে। ওদের মিষ্টিগুলা খুব মজা।
অনেক মজা, এটা অনেক মজা।
এটা আমরা অল্প করে নিচ্ছি। দেখেন সুন্দর, একদম ফ্রেশ, মাছি উঠতেছে, সেই সুন্দর। এইমাত্র মনে হয় গুড়া দুধের বোটিংটা দিছে। বন্ধুরা আমি অনেক কষ্ট পাইতেছি এগুলা দেখে। আবার যাচ্ছি কুমিল্লা মিষ্টির জায়গাতেই। বুঝলাম না, এই তোমরা টেস্টের নামে এগুলা কি করতেছো? সমানে মিষ্টি খাইতেছে সবাই। না, ওদের মিষ্টিগুলো অনেক সুন্দর। ভাই এটা কি মজা?
হ্যাঁ, এটা আমাদের স্পেশাল
এটার নাম কি?
সালাই করে, এটা আলাদা।
সুন্দর, খুব সুন্দর। Thank you ভাই, টেস্ট করবো না। ওরা আমাকে একটা অফার করলো টেস্ট করার জন্য। দেখেন মানে মুহূর্তের মধ্যে শেষ হয়ে যাচ্ছে। হ্যাঁ, ধুমসে শেষ হয়ে যাচ্ছে।
রাবারের যে বল যে ছোট ওইরকম মনে হইতেছে।
খুব সুন্দর। আমাদের সুগার ক্যান্ডির সাইজ, মানে সুগার ক্যান্ডির সাইজ নিচে।
আমাদের জন্য
তুই একটা একটা করে খা, একটা আগে গেল। গুড়া দুধের যে ফ্রেশ একটা স্মেল নাকে বাড়ি দিচ্ছে। জায়ান মাম্মাম কিন্তু পিটাবে এবার। মিষ্টিটা কেমন লাগলো?
অনেক মজা।
খুব মজা না? গুড়া দুধ দিয়ে ভরা।
হ্যাঁ, সত্যি কিন্তু
না ভাইয়া আমি খাবো না, আমি খাবো না। জায়ান এই যে এবার বেশি হয়ে যাচ্ছে কিন্তু মিষ্টি।
পুরো একটা দুধ
এই যে আল্লাহ,
10 থেকে 12।
ওরা পিছে গুঁড়া দুধের চকলেট মানে মিষ্টি খাচ্ছে আর বলতেছে মুখের মধ্যে মিষ্টিগুলা ব্লাস্ট করতেছে। আর এই যে এটা হচ্ছে আমার দুপুরের লাঞ্চ আজকে। চলে আসলাম কুমিল্লা আলামিন জমজম টাওয়ারে, গোল্ডেন স্পুন রেস্টুরেন্টের এইখানে আমাদের আউটলেট। জিনিসপত্র বের করতেছি আর ভিক্টোরিয়া কলেজের সামনে একটা লোকেশন রিল শুট করব, এরপর আউটলেটে যাব। কুমিল্লা ব্রাঞ্চে মিনিমাম 2 ঘন্টা লাইভ করছি, এটার ক্লিপ টিপ নিতে পারি নাই। এই যে আমাদের কুমিল্লা ব্রাঞ্চ, ছোট একটা আউটলেট। এটা হচ্ছে এই যে আলামিন জমজম টাওয়ারের লিফটের 2-তে 14 নাম্বার দোকান। কুমিল্লাবাসী চলে আসবেন। এখন আমি একটু আম্মুদের কাছে যাই, 5টা বাজে, তো আবার ঢাকায়ও যেতে হবে। ব্লগটা কেমন লাগছে জানাবেন, ব্লগ কিন্তু এখনো শেষ হয় নাই। এই যে আমাদের ছোট্ট কুমিল্লা ব্রাঞ্চ, এখন আমি প্যাক আপ চলে যাব। আর এই যে আমাদের আউটলেটের আপু প্রতিবার আসলেই একটা ঝামেলা করে। এই যে এবারও দেখেন মিষ্টি এনে রাখছে, এই যে মাতৃভান্ডারের মিষ্টি। প্রতিবার আসলেই আমি এটা একটা গিফট পাই। এখন থেকে তো প্রতি মাসে একবার আসবো, যদি দুইবার আসি। Thank you, thank you so much. এই যে দেখেন মিষ্টি গিফট পেয়ে গেলাম। জায়ান, তুমি কুমিল্লা আসলা, আমার দোকানটাই দেখলা না এতক্ষণ।
আমি তো আম্মুকে বলতে যে দোকানে যাবো, দোকানে যাবো, দোকানে যাবো, আম্মু তো নিয়ে যায় না।
তুমি আমার দোকানে না এসে তুমি প্লে গ্রাউন্ডে খেলতেছো। হ্যাঁ জায়ান, চলো এখন চলো আমার দোকানে চলো।
ওকে ঠিক আছে,
আসো জায়ান, দোকানটা দেখে যাও।
আমি ভাবছি এখানে আলাদা না,
দোকানটা খুঁজে বের করো, বলো কোনটা।
এই যে।
যাও। এই যে জায়ান দোকান দেখতেছে। তুমি কি লজ্জা পাচ্ছ আন্টিদেরকে দেখে? জায়ান কিন্তু খুব শাই। হাইওয়ে ইনে আমরা চলে আসছি, সবাই খাওয়া দাওয়া করবে এখন। আল্লাহ আমাকে তুমি নেক হায়াত দাও আল্লাহ, আমি যাতে কোনো দুর্ঘটনা না ঘটাই আল্লাহ, আমি এটা খেয়েই থাকতে চাই আজকে। চলো বন্ধুরা, আম্মুর চেহারাটা একটু দেখেন, আমাদের মধ্যে একটু সমস্যা হয়েছে। এখন যদিও হালকা হাসতেছে, বাট 5 মিনিট আগে আমাদের মধ্যে বিরাট গন্ডগোল হয়ে গেছে। এই দেখেন টেবিলে সবার চেহারা দেখেন, তাইলে বুঝতে পারবেন কাহিনী কি। আমি কেন এটা খাবো, আমি কেন এইখানে এসে ওদের সাথে খিচুড়ি পরোটা খাবো না? আমি জীবনে প্রচুর খাইছি, আমার কোটা শেষ, এখন আমার ডায়েট এগুলাই। ঠিক আছে তো বন্ধুরা, এই যে দেখেন ক্যামেরা ওপেন করার পর হাসতেছে, কিন্তু আম্মু প্রচুর রাগ। আসেন আমরা এখন এটা গোলায় খাই। আম্মু তুমি টেস্ট করবা?
আমার সাথে কথা বললো না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এই যে আপনারা যে হাসতে দেখেন, আজকে চেহারাটা দেখেন বোম বানায় রাখছে। কেন ভাই খাওয়া নিয়ে কেন মেন্টাল প্রেশার দিচ্ছে? আম্মুর চেহারাটার দিকে তাকানো যাচ্ছে না, রাগে গটগট করতেছে। আম্মু তুমি একটু টেস্ট করো। বন্ধুরা হাইওয়ে এনের মিষ্টি ভুনা খিচুড়ি চলে আসছে।
মিষ্টি খিচুড়ি বললা কেন?
এর আগের বার খাইছি, মিষ্টি ছিল, এই জন্য ভাইয়া।
মিষ্টি হইলে আমি খাবো না।
আচ্ছা এই বন্ধুরা খুব ভালো কোয়ালিটির একটা ভুনা খিচুড়ি এখানে আসছে, গরম গরম ধোয়া উঠতেছে। ভাইয়া প্লিজ তুমি খাও, এতগুলা তেল খরচ করে নিয়ে আসছি। আম্মুর পরাঠা আর আম্মু হচ্ছে আমার ফিডব্যাকের। ভাবি তুমি কিন্তু হেসে খুব খারাপ কাজ করতেছো। আম্মু কিন্তু রাগ করছে, আম্মু কিন্তু রাগ করছে, এটা তোমাকে বুঝতে হবে। আম্মু
জায়ানকে দেখো কিভাবে আসতেছে।
ফিডব্যাকের সাথে সাথে তুমি একটু পরাঠা ডুবিয়ে খেতে পারো, খাবে? কিন্তু আম্মু দেখো তুমি রাগ করছো, ভাবি কিন্তু খিলখিল করে হাসতেছে।
আরে খিচুড়িটা দিয়ে
আম্মু এটা কি ঠিক তুমি বলো? হাইওয়ে এনের চিকেন খিচুড়ি, বিফ খিচুড়ি, পরোটা।
এই মাংসটা আমি খাবো। রুমের প্লেট দে।
জায়ান খাচ্ছে চিকেন ফ্রাই, তাই না?
আমার স্যান্ডউইচ কখন আসবে?
স্যান্ডউইচ আসছে, স্যান্ডউইচ আসছে তোমার।
কোথায়?
আমি এক প্লেট সবজি খাইতে পারি, ওদের সবজিটা খুব মজা। ভাইয়ার চিকেন ফ্রাইটা থেকে গরম ধোয়া উঠছে বন্ধুরা। ভাইয়া খাইছো তুমি খিচুড়িটা?
আমারটাই কম, আমারটা তো এটা।
খাচ্ছি।
কেমন?
না খেলে কিভাবে বুঝবে?
মজা না?
একটু খেয়ে দেখো।
আম্মু তুমি কিন্তু আবার আমাকে খাওয়া সারতেছো।
ওদের বিপদ ভালো।
আমি একটু ভেজিটেবল খাচ্ছি। হাইওয়ে ইনের ভেজিটেবলটা অনেক মজা। আর এখন উইন্টার তো, এই জোরে একটু সিম টিম দিছে। আমি আলুগুলো আলাদা করে খাবো। আমি ওদের কাছে গরম পানি চাইছি, গরম পানি খাচ্ছি। আম্মু তুমি খাওয়ার পর তোমার মুড একটু ভালো হয়েছে?
হ্যাঁ।
এবার চাটা খাও। খাওয়া দাওয়া শেষে আমরা এখন হাইওয়ে ইনের নিচে মিষ্টি কিনতে আসলাম। আমরা হচ্ছে স্পঞ্জি রসগোল্লা এটা নিলাম। আর আম্মু তোমাকে প্যারা সন্দেশ কিনে দিছি, তুমি প্যারা দাও তো একটু খাও।
ঠিক আছে, thank you.
আর হচ্ছে কি কি জানি নিছে। তো এই তো আমাদের ভিডিও আজকে এখানেই শেষ।